হাসি ভরা মুখ, মনেতে ভারী শোক, মনেতে ভারী শোক। সন্তান গর্ভে বাজবে কি মরবে, মনেতে ভারী শোক। দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক। তাহলে প্রথম মা যেমন হবে সন্তান তেমন হবে। মায়ের হাতে গড়বে মানুষ, মা যদি সে সত্য হয়, মাই হলো এই জগতের প্রকৃত বিশ্ববিদ্যালয়। মা যদি আল্লাহওয়ালি হয় তো সন্তানও আল্লাহওয়ালি হবে। মা বোন ভালো করে শুনে নাও, তুমি যদি ভালো মহিলা হও তাহলে তোমার পেট থেকে ভালো মানুষ জন্ম নেবে। আর তুমি যদি দুশ্চরিত্রা মহিলা হও, কোনোদিন আশা করিও না যে আমার সন্তানটা ভালো হবে। তাহলে প্রথম সন্তানের অধিকার ভালো মা পাওয়া। ভালো মা প্রথম পাবে, তারপরে কোন কথা। এটা গেল এক নাম্বার, শর্টকাটে আমি নিয়ে যাচ্ছি। নাম্বার দুই, দুই নম্বর আপনি বিয়ে করে নিয়ে আসলেন। তো বিয়ে করে যখন নিয়ে আসলেন, এখানে সবচাইতে মারাত্মক ভুল। তো ওই যে লোকটা বলেছিল যে বউ আমি চালাবো ঘুরিয়া বউ আমাকে চালায়, তা আমি বলেছিলাম বাজি বাসর ঘরের দোয়াটা একটু কহেন তো। জানো না তো বউ তোমাকে চালাবে না, তুমি চালাবে। যদি এখন এই লোকটিকে বলা হয় ভাই কজন বাসর ঘরের দোয়াটা জানেন, মিলনের দোয়াটা কে কে জানেন, কে কে জানেন? কয়েকটা লোক তাকে তুলেছে, কে জানেন? তালগুলি না, হ্যাঁ ছাত্র তুলেছে। তো কথাটা অনেকেই জানি না যে স্বামী স্ত্রী মিলনে যে দোয়াটা বলতে হবে, এটা যে দরকার। আপনি দোয়া করেছেন কোনোদিন? বিয়ে করে নিয়ে আসলেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। দোয়াটা কত সুন্দর। হে আল্লাহ, আমাদের স্বামী স্ত্রী মিলনের ফলে তুমি শয়তানকে দূরে রেখে দাও, আর এর বিনিময়ে আমাদের মিলনের ফলে যে সন্তানটা আসবে, এই সন্তানটাও তুমি সন্তান শয়তান থেকে তুমি দূরে রাখিও। কদিন বলেছেন? বলেছেন জানি না, জানবেন না তো কি করে হবে? দু নম্বর অধিকার সন্তান সেটা কি জানেন? যে প্রাপ্য, যেটা line by line, serial by serial. প্রথম দু নম্বর হচ্ছে যে আপনাকে দোয়া করতে হবে। আর যদি না জানেন মুরব্বী বাপজি, তাহলে অন্তত লজ্জার বিষয় নয়। যদি এখনো না জানেন, অন্তত মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইলে বলবেন যে স্বামী স্ত্রী মিলনের দোয়া, চট করে চলে আসবে। লক করে খালি একটু কান দিয়ে লাগাও, 10 বার মুখস্থ করো, হয়ে যাবে। শিখতে হবে, দরকার আছে, কিন্তু আমরা শিখছি না। এক বুড়া।